শরৎ আসে নীল গগনে মেঘ পরীদের নূপুর, শরৎ আসে হিমেল হাওয়ায় সন্ধ্যা সকাল দুপুর।
শরৎ আসে শিউলি তলায় শিশির ভেজা ফুল, শরৎ আসে মন গহীনে কাশফুল আর বকুল।
হ্যাঁ বন্ধুরা, ঠিক এভাবেই নীল আকাশে সাদা মেঘের ভেলায় ভেসে শিউলি, বকুল আর কাশফুলকে সঙ্গী করে বাংলার প্রকৃতিতে এখন শরৎ সমাহার। বন্ধুরা, বৃষ্টি ভেজা শরৎ সকাল যেন রং ধনু রঙে রাঙিয়েছে আমাদের মনের গহীন কোণ।
শরতের আবেশে অতি সাধারণ মানুষও ভাবাবেগে আপ্লুত হয়, অবসাদগ্রস্ত মনেও নতুন প্রেরণার সঞ্চার ঘটে। তাই আজ এই শরৎ সকালে আমরাও এসেছি শুভ্র বিনোদনে শ্রোতাদের মন রাঙাতে Provati ম্যাগাজিন মহানগরের আয়োজন নিয়ে। সবাইকে একরাশ শুভ্র শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে।
আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। ওই শেফালির শাখে কি বলিয়া ডাকে বিহগ বিহগী, কি যে গায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি মধুর বাতাসে হৃদয় উদাসে, রহে না আবাসে, মন হয় কোন কুসুমের আসে, কোন ফুল বাসে, শুনিল আকাশে মন ধায় গো, কি জানি পরাণ কি যে চায়।
মহানগরের প্রিয় শ্রোতা, শুরুতে বলছিলাম শরতের কথা, শুভ্রতার কথা, স্নিগ্ধতার কথা। কিন্তু আজ থেকে ঠিক এক মাস আগে এ বাংলার আকাশ বাতাস এমন শুভ্র স্নিগ্ধ ছিল না। বারুদ আর টিয়ার সেলের গন্ধে ভরেছিল বাতাস, রাজপথ ছিল রক্তে রঞ্জিত, চারিদিকে লাশের স্তূপ।
শুরুটা ছিল জুলাইয়ে চাকুরির ক্ষেত্রে কোটা সংস্কারের প্রতিবাদের মধ্য দিয়ে। ধীরে ধীরে সে আন্দোলন রূপ নেয় ফ্যাসিবাদী রাজনীতি দূর করে বৈষম্যহীন রাষ্ট্র গঠনের। যে আন্দোলন ছাত্রদের মাঝ থেকে শুরু হয়ে ছড়িয়ে পড়ে আপামর জনসাধারণের মাঝে।
যুগে যুগে শাসকরা যখন স্বৈরশাসক হয়ে ওঠে, শাসন যখন অপশাসনে পরিণত হয়, ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়, জোরপূর্বক ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনীকে ব্যবহার করা হয়, ভিন্ন মতাবলম্বীদের উপর চালানো হয় দমন পীড়ন ও অমানবিক নির্যাতন, মানুষের মৌলিক অধিকার খর্ব করা হয়, কেড়ে নেওয়া হয় মত প্রকাশের স্বাধীনতা, তখনই মানুষের হৃদয়ে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। জনমনে ক্ষোভ ধুমায়িত হতে হতে এক পর্যায়ে তা বিস্ফোরিত হয়ে ওঠে। প্রতিবাদের বজ্র মুষ্টিতে গর্জে ওঠে জনতা।
সেই গর্জনই উঠেছিল ছাত্রদের কণ্ঠে, আর সে কণ্ঠ রুখে দিতে চলেছে গুলির পর গুলি। আমাদের বাক স্বাধীনতার জন্য, আমাদের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন এক রাষ্ট্রের জন্য একে একে ঝরে গেছে আবু সাইদ, মুগ্ধ, ফারহান, তাহমিদ, শান্তসহ নাম জানা অজানা শত শত প্রাণ। তবুও ছাত্ররা দমে যায়নি, পিছু হটেনি। দৃঢ়তার সাথে, সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করে তারা বিজয় অর্জন করেছে। পাঁচই আগস্ট নতুন স্বপ্নের আলোকময়তা ছড়িয়েছে তারা। তাদের এই আত্মত্যাগ ভুলে যাবার নয়। শ্রদ্ধা জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সকলের প্রতি।
হ্যাঁ বন্ধুরা, আসুন ছাত্রদের এ আত্মত্যাগের কথা স্মরণে রেখে আমাদের প্রাণের দেশকে নতুন রূপে সাজাতে সকলে এক হয়ে কাজ করি। যারা নতুনের জয়গান গেয়ে নতুন পথের দিশা দিয়েছে, তাদের সেই পথে আমরাও তাদের সঙ্গী হই।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই আজকের মহানগরে কি কি থাকছে আপনাদের জন্য। আজ থাকছে ঢাকার ইতিহাস পর্বে ঢাকা মহানগরীর ইতিহাস বিষয়ক গ্রন্থ থেকে পাঠ, নারীর ক্ষমতায়ন নিয়ে প্রামাণ্য প্রতিবেদন, স্বপ্নের আগামী পর্ব।
ক্রীড়া পর্যালোচনা পর্বে শুনতে পাবেন বিগত সপ্তাহ জুড়ে বিশ্ব ক্রীড়াঙ্গনের ও মহানগরীর উল্লেখযোগ্য খেলাধুলা বিষয়ে আলোচনা। জানতে পারবেন বিভিন্ন পরিবহনের সময় শুভযাত্রা পর্বে, আর শোনাবো গান। তো বন্ধুরা, জানিয়ে দিলাম আয়োজন সূচি। আশা রাখি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন।
মূল আয়োজনের শুরুতেই শোনাব ঢাকার কথা। সেই রাজধানী ঢাকা, যাকে ঘিরে আছে হাজার বছরের ঐতিহ্যের ইতিহাস। এই শহরের সেই ইতিহাসেই ঢাকার জয় গান গায়। এখানের ইতিহাস বলে ঢাকার রূপকথা।
পুরনো সেই ইতিহাসের সাথে আজকের ঢাকার অমিল অনেক, তবু সেই ইতিহাসের পথ ধরেই বর্তমানের ঢাকার এগিয়ে চলা। তাই চলুন জানি আমাদের প্রিয় এ শহরের ইতিহাস, ঢাকার ইতিহাস পর্বে। আজ এ পর্বে জেমস টেলরের কোম্পানি আমলে ঢাকা গ্রন্থ থেকে অংশবিশেষ পাঠ করছেন সুপ্রভা সেবতী।
রাজা বিক্রমাদিত্য ঢাকা জেলার দক্ষিণাংশের সঙ্গে সম্পৃক্ত প্রাচীনতম ঐতিহাসিক কিংবদন্তিতে বিখ্যাত রাজা বিক্রমাদিত্যের কথা জানতে পারা যায়, যিনি খ্রিস্টাব্দের প্রায় এক শতাব্দী পূর্বে রাজ্য শাসন করেছিলেন বলে অনুমান করা হয়। এই যুবরাজ ভারতের বহু দূর দূরান্ত অঞ্চল পরিভ্রমণ করেছিলেন বলে বর্ণিত হয়েছে এবং দেশের মধ্য দিয়ে ভ্রমণকালে তিনি গঙ্গা ও ব্রহ্মপুত্রের সঙ্গমস্থলে অবস্থিত একটি দ্বীপে অবস্থান করেন এবং সেখান থেকে কয়েক বছর যাবৎ রাজ্য শাসন করেছিলেন বলেও কথিত আছে। বিদ্যাবত্তা ও জ্ঞানের জন্য তিনি হিন্দুদের মধ্যে প্রসিদ্ধি অর্জন করেন এবং উজ্জয়িনীতে তাঁর রাজত্বকালে অদ্যাবধি তার সম্বন্ধে নানা কিংবদন্তি প্রচলিত রয়েছে, কিন্তু এই জেলার সঙ্গে জড়িত তাঁর ইতিহাস সম্বন্ধে কিছুই জানা যায় না। বস্তুত তাঁর এ স্থানে আগমনের সঙ্গে জড়িত একমাত্র স্মারক হচ্ছে বিক্রমপুর নামটি। বিক্রমাদিত্যের রাজধানীর অবস্থান হিসেবে এখনও এ স্থানটি বিদ্যমান আছে। পরবর্তী রাজন্যবর্গ যাঁদের কথা আমরা শুনতে পাই তাঁরা ছিলেন বানিয়া বা বৌদ্ধ রাজা। এরা ভারতের পশ্চিমাঞ্চল থেকে গঙ্গার পূর্ব দিকে অবস্থিত নদীগুলোর কোনো একটিতে ধর্মীয় কৃত্যাদি সম্পাদন করার উদ্দেশ্যে আগমন করেছিলেন এবং দিনাজপুর, রংপুর ও পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলাতে বসতি স্থাপন করেছিলেন। এ সকল নৃপতির আগমনের তারিখ জানা যায়নি, কিন্তু তাঁরা কোনো এক সুদূর অতীতে আগমন করেছিলেন বলে কথিত আছে। এটাই সম্ভাব্য যে তারা অন্তত বিক্রমাদিত্যের প্রায় সমসাময়িক ছিলেন। বানিয়া ও পাল রাজবংশ। বাংলার রাজন্যবর্গের মধ্যে পাল বংশের রাজাদের পূর্বপুরুষ ছিলেন বানিয়াগণ এবং আইনি আকবরী গ্রন্থ অনুসারে প্রতীয়মান হয় যে এরা চোদ্দশো বিশ বছরেরও অধিক কাল পূর্বে রাজত্ব করতে শুরু করেছিলেন। কিন্তু সম্ভবত এদেশে তাদের আধিপত্য লাভের পূর্বে আদি প্রবাসী ও তাঁদের বংশধরগণ রাজ্যের পূর্বাংশে সামান্য মাত্র উপনিবেশের অধিকারী হয়েছিলেন। বানিয়া রাজাদের তিনজন মাত্র এ জেলায় আশ্রয় গ্রহণ করেন এবং বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর উত্তরে অবস্থিত অঞ্চলে তাদের রাজধানীসমূহের অবস্থান এখনও দৃষ্ট হয়। যশপাল তালিবাবাদ পরগনার মধুপুরে, সাভারের সন্নিকটবর্তী কুঠিবাড়িতে হরিসুন্দর এবং ভাওয়ালের কাপাসিয়াতে শিশুপাল বসবাস করেন।
এই সকল রাজার নামের সঙ্গে রংপুরে বসতি স্থাপনকারী বানিয়া রাজাদের নামের সাদৃশ্য বিদ্যমান থাকায় অনুমান হয় যে তাঁরা এক এবং অভিন্ন বংশের অন্তর্ভুক্ত ছিলেন। এটা উত্তমরূপে জানা যায় যে রংপুর শাখার বানিয়াগণ একদা প্রাচীন কামরূপ রাজ্য বা নিম্ন আসামের অধীশ্বর ছিলেন এবং এ জেলা সেই রাজ্যের একটি অংশ ছিল বলে প্রতীয়মান হয়। আবুল ফজল উল্লেখ করেন যে ব্রহ্মপুত্র থেকে শীতলক্ষ্যার শাখা যেখানে শেষ হয়েছে সে স্থান পর্যন্ত কামরূপ প্রথমে বিস্তৃত ছিল, কিন্তু বর্তমানকালেও এখানে বেশ কিছু পরিমাণ কোচ ও রাজবংশী উপজাতিদের অস্তিত্ব থেকে এটা নিশ্চিত বোঝা যায় যে এই রাজ্য দক্ষিণ ও পশ্চিমে বুড়িগঙ্গা, ধলেশ্বরী ও যমুনা পর্যন্ত বিস্তার লাভ করেছিল। এই এলাকা নিঃসন্দেহে বঙ্গরাজ্য ও উপরিউক্ত রাজ্যের মধ্যে সীমারেখা নির্দেশ করেছিল এবং বিক্রমপুর ছিল এরই কেন্দ্রস্থান।
শ্রোতা বন্ধুরা, এই যে আমরা জীবনের পথ পাড়ি দিচ্ছি, এখানে প্রতিনিয়ত আমাদের মনের ভেতর লালিত স্বপ্ন আমাদেরকে অনুপ্রাণিত করে চলেছে সামনের দিকে এগিয়ে যেতে। আরও সহজভাবে বললে বলা যায় যে মূলত আমাদের স্বপ্নগুলোই আমাদের বেঁচে থাকার অবলম্বন।
তবে সেই স্বপ্নের পথে এগিয়ে যেতে সকলকেই নানান প্রতিবন্ধকতা পার হতে হলেও নারীর ক্ষেত্রে তার পরিমাণটা যেন একটু বেশিই হয়। আর এর মধ্য দিয়েই যারা তাদের পূর্বের অবস্থান থেকে বেরিয়ে এসে নিজেদের যোগ্যতা ও অর্জনকে তুলে ধরতে পারছেন, পরিবার, সমাজ বা গণজীবনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের সিদ্ধান্ত ও অবস্থানকে তুলে ধরতে পারছেন, তারাই সকলের সামনে জীবনযুদ্ধে জয়ী নারী হিসেবে দৃষ্টান্ত হয়ে থাকছেন।
আয়োজনের পর্যায়ে শোনাব তেমনি এক নারীর কথা, নারীর ক্ষমতায়ন নিয়ে প্রামাণ্য প্রতিবেদন স্বপ্নের আগামী পর্বে। আজকের পর্বে সাক্ষাৎকার গ্রহণ করেছেন শাহনাজ পারভিন।
বন্ধুরা, স্বপ্নের আগামী এই পর্বটিতে আমরা এমন কিছু নারী ব্যক্তিত্বের কথা আপনাদেরকে জানাই যারা তাদের নিজ কণ্ঠে তাদের উঠে আসার, তাদের প্রগতি, তাদের সাফল্যের কথাগুলো আমাদের কাছে বলে থাকেন। আজও কিন্তু তার ব্যতিক্রম নেই। আজও আমরা এমন একজনের সাথে কথা বলছি যিনি তার স্বীয় অধ্যাবসায় বা একনিষ্ঠতা তার কাজের প্রতি, এগুলো দিয়েই তিনি এগিয়ে চলেছেন। বন্ধুরা, একজন নারী বলবো যে তার নিজের দক্ষতা দিয়ে নিজস্ব পরিচয় তৈরি করেছেন এবং একজন নারী উদ্যোক্তা হয়ে উঠেছেন। আমাদের মাঝে আজ উপস্থিত আছেন তাজ তানিয়া, একজন নারী উদ্যোক্তা। তার কাছ থেকেই আজ তার নিজের জীবনের কিছু কথা আমরা জানবো। তো আপু, প্রথমেই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই স্বপ্নের আগামী এই পর্বটি থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাকেও অনেক শুভেচ্ছা।
সব সময়ের জন্য যেটা বলে থাকি যে একটা মেয়ে ঘর সামলে বাইরের কাজগুলোকে গুছিয়ে করে, তো সেক্ষেত্রে ঠিক কতটা আপনি কিভাবে নিজেকে এই নারী উদ্যোক্তা তৈরি করলেন?
প্রথমেই ইচ্ছে, তারপরে অনেক কিছু চিন্তা করেছি। আমি তো আসলে দেশের বাইরেই ছিলাম ম্যাক্সিমাম টাইম, আসার পরে দেখলাম যে আসলে মানে ওরা কিছু বলতে পারে না, কিন্তু কিছু করতে চায়, কিভাবে করবে কোনো পথ খুঁজে পায় না।
হুম হুম।
হ্যাঁ, সে কারণে আমার কাছে মনে হলো যে না, কিছু একটা করা দরকার যেন ওরা ওদের মনের ইচ্ছেটা পূরণ করতে পারে। যেহেতু আমারও ইচ্ছে ছিল এটা, আমি সব কিছুতে ট্রাই করেছি সব কিছু করার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, মানে সামাজিকভাবে কাজ করার জন্য। হ্যাঁ, সামাজিকভাবে যত রকম ইয়া সামাজিকতা আছে সব রকমেরই চেষ্টা করেছি। লাস্টে আমি দেখলাম যে না, আমার আসলে আমি যেটা পারবো আমি সেটাই তো করবো, তাই না? সবাই তো সব জিনিস পারে না।
জি।
তখন আমার কাছে মনে হলো যে না, আমি নারীদের নিয়ে কাজ করি যারা ইনকাম করতে চায়, কিছুটা পরিবার সচ্ছলতার জন্য একটু বেঁচে নিজের পায়ে দাঁড়াতে চায়।
হুম হুম। নিজের পায়ে দাঁড়াতে চায়, হ্যাঁ।
তখন আমি কি করলাম, ওই বিভিন্ন মেলাগুলো অর্গানাইজ করার চেষ্টা করলাম ছোট ছোট করে।
হুম।
তারপর দেখলাম যে না, হ্যাঁ, এটা একদম সবচেয়ে মানে আমার জন্য সুইটেবল <laughs> মাধ্যম এটা। তো আমি এখানে প্রথমে আমি পঞ্চান্ন জন নারী নিয়ে আমি রাওয়াতে শুরু করি।
আচ্ছা।
হ্যাঁ, তখন এখানে আমি দেখলাম পঞ্চান্ন জন নারী পরিবারের পঞ্চান্ন রকমের ঘটনা। আপু আমার এটা, আপু আমার এটা, বিভিন্ন রকম, না মিশলে না ইয়ে করলে বোঝাই যায় না।
হুম।
কেউ তো এমনি এমনি করে নিজের নিজের সমস্যার কথা বলবে না, তা তখন আস্তে আস্তে মিশতে মিশতে আমি কি করি, আমি শুধু অর্গানাইজারই না, কিন্তু আমি ওদের সাথে এমন ভাবে কাজ করি যেন ওদের ওদের সাথে মিশে যেতে পারি, ওদের সুখ দুঃখ, ওদের সবকিছু একাত্মতা হয়ে যেতে পারি আর কি, একাত্মতা প্রকাশ করতে পারি।
হুম হুম।
তো যাই হোক, তো তখন আস্তে আস্তে ওদের সাথে মিশে গিয়ে ওদের ঘটনাগুলো মিশে জেনে এত খারাপ লাগলো, তখন আমি মনে করলাম যে না, এদের নিয়েই আমাকে কাজ করতে হবে। তো যাই হোক, সব ধরনের কষ্ট হয়েছে প্রথম প্রথম, তারপরে দেখলো যে না, আমি করতে পারছি। প্রথমে ভেবেছিল সবাই যে না, আমি করতে পারবো না, শুধু শুধু সময় নষ্ট করছি, কিন্তু না, যখন ওরা সবাই দেখলো যে আমি করতে পারছি, তখন সবাই আমাকে সহযোগিতা করতে সাহায্য করলো। এইভাবেই শুরু করলাম আর কি নারীদের নিয়ে কাজ করা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছি।
এখনো চলছে। হ্যাঁ।
হ্যাঁ,
তো এই যে আপনার দীর্ঘ একটা সময় এবং ফার্স্ট যখন আপনি শুরু করেছিলেন আপনি বললেন যে প্রায় পঞ্চান্ন জন নারী ছিল আপনার সাথে, এখন সেই সংখ্যাটা বেড়ে কত হয়েছে?
এখন সেই সংখ্যাটা বেড়ে একশো ছাড়িয়ে গেছে। এটা যেহেতু আমি মেলা অর্গানাইজ করি, হ্যাঁ, বা বিভিন্ন ইয়ে অর্গানাইজ, সেখানে তো তোমার অত বড় পরিসর থাকে না।
হুম হুম হুম। জি।
আমাদের সেই হয়তো বা চল্লিশটা পঞ্চাশটা এরকম নিয়েই করতে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে নিয়ে আমি কাজ করি।
বিভিন্ন ধরনের মেলাগুলোতে যাচ্ছেন, ওটা কি ইভেন্ট ম্যানেজমেন্ট করছেন?
হ্যাঁ, ইভেন্ট ম্যানেজমেন্ট করছি, এটা তাজ ইভেন্ট, আমার ইভেন্টের নাম তাজ ইভেন্ট।
আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম।
বা আমার খুব ভালো লাগছে, তার কারণ ইভেন্ট ম্যানেজমেন্ট এখনকার সময়ের জন্য আমি বলবো যে নারী কিংবা পুরুষ সবার জন্যই অনেক প্রায়োরিটিফুল একটা জায়গা। তো সেখানে একজন মহিলা হিসেবে যে এগিয়ে এসেছেন আরো মহিলাদেরকে সাথে করে, এটা খুব ভালো লাগছে। সবশেষে আপনার কাছে যেটা আমি জানতে চাইবো সেটি হচ্ছে আমাদের আহ, এই যে এই প্রোগ্রামটি স্বপ্নের আগামী, এটাতে আমরা শুধুমাত্র মেয়েদেরকে আহ, কিভাবে আমরা সাহসী বানাবো বা তারা উদ্যোগী হবে কাজের ক্ষেত্রগুলোতে, এগুলো যেমন বলি, পাশাপাশি পুরুষদের দায়িত্বশীলতার কথাগুলো এখানে উঠে আসে। তো আমাদের মেয়েদের উদ্দেশ্যে আপনি ছোট্ট করে কিছু বলুন, যারা নিজেদের একটা আহ, পরিচয় তৈরি করতে চায়, এগিয়ে আসতে চায়।
আমি আমাদের মেয়েদের কি বলবো যে আমি কি চাই, প্রথমে ওটাকেই স্টাবলিশ করতে হবে।
ঠিক করা, ঠিক করা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক করতে হবে যে আমি কি চাই। সে কারণে বলি ডিটারমাইন হতে হবে। আমি এটা করবো। অনেকে অনেক কিছু বলেছে, হ্যাঁ, যে তোমার ওয়েল উইশার সে তো ভয় পাবেই, তুমি একা একা যাচ্ছ, তাই না? সেটা ভয়,
বাট এটাই জীবন, এটাই হচ্ছে ফাইট আমাদের।
হ্যাঁ, আমাদের অনেক নেতিবাচক প্রভাব আসবে, কিন্তু না, আমি কি করব, আমি সৎ উদ্দেশ্য নিয়ে যদি আমি চিন্তা করে থাকি আমাকে আগায় যেতে হবে, এটাই হচ্ছে কথা।
বাহ, ধন্যবাদ জানাচ্ছি তাজ তানিয়া আজকের আমাদের এই স্বপ্নের আগামী এই পর্ব থেকে এমনটাই প্রত্যাশা করছি। তো ভালো থাকবেন আপা, আপনার নেক্সট টাইম গুলো আরো বেশি সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, এরকমই প্রত্যাশা।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদেরই প্রিয় Provati ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. সরাসরি প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka থেকে।
সকলের এই সময় একটা মিষ্টি গানের সুর নিঃসন্দেহে আমাদের মনকে প্রফুল্ল করে তোলে। বলা যায় আমাদের মনের সুস্থতার জন্য এমন গান, এমন সুর ভীষণই প্রয়োজন।
তো বন্ধুরা, চলুন কিছুটা সময় সেই সুরের সাগরে ভাসি। শোনাব নজরুল সঙ্গীত শিল্পী নীলুফার ইয়াসমিনের কণ্ঠে।
বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে আমারে ছুঁই। বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়?
বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়? যে ফুল ফোটালে সে ফুল শুকালে হায়, কি যেন হারায় প্রাণ করে হায় হায়। কি যে চেয়েছিলে কেন কেড়ে নাহি নিলে, আমারে ছুঁইয়াছিলে। সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে।
মনের প্রশান্তির জন্য গান তো শোনা হলো, তবে মনের সাথে সাথে চাই শরীরের সুস্থতাও, যার জন্য নিয়মিত সুষম খাদ্যের পাশাপাশি দরকার শরীরচর্চা ও খেলাধুলার। আজকাল অনেকেই সচেতন হয়ে উঠেছেন এসব বিষয়ে। তবে অনেকেই আছেন খেলাধুলার সাথে নিজে জড়িত না থাকলেও দেশ বিদেশে বিভিন্ন খেলার খবর জানতে খুবই আগ্রহী।
এবার সেই সকল ক্রীড়াপ্রেমী শ্রোতাদের জন্য নিবেদন ক্রীড়া পর্যালোচনা। এ পর্বে শুনবেন বিগত সপ্তাহ জুড়ে বিশ্ব ক্রীড়াঙ্গন ও মহানগরীর উল্লেখযোগ্য খেলাধুলা বিষয়ে নানান কথা। বন্ধুরা, আজ এ পর্বে স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ ফারুকুজ্জামান ও মোহাম্মদ জামিলুর রহমান।
আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, জামিলুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক ক্রীড়া পর্যালোচনায়। আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া ভাষ্যকার মোহাম্মদ ফারুকুজ্জামান। ফারুকুজ্জামান, আপনাকে স্বাগতম। আমরা মনে হয় ক্রিকেট দিয়ে শুরু করতে পারি, কারণ রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ দল সেকেন্ড টেস্ট ম্যাচ খেলছে আর একশো তেতাল্লিশ রান পেলেই বাংলাদেশ দল পাকিস্তানের সঙ্গে প্রথমবারের মতো টেস্ট জয়, তাদের মাটিতে তাদেরকে টেস্টে পরাজয় এবং একই সঙ্গে সিরিজ জয়ের হাতছানি। এই যে বাংলাদেশ দলের হঠাৎ করে বাউন্স ব্যাক বা প্রাপ্তির খাতায় আমি বলবো যে এত সমৃদ্ধ, বিশেষ করে পেসারদের একটা দিন গেছে দারুণ। গতকালকে দশটা উইকেটই কিন্তু সেকেন্ড ইনিংসে পাকিস্তানের পেসাররা নিয়েছে। বাংলাদেশের সেই তিন পেসার তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, অপরদিকে তরুণ তুর্কি নাহিদ রানা গতিদানব।
চাপা এক্সপ্রেস হিসেবে আমরা যাকে আখ্যায়িত করছি, কি দেখলেন গতকালকে?
ধন্যবাদ এবং শুভ সকাল আমাদের শ্রোতা বন্ধুদেরকে, মহানগর যারা শুনছেন। জামিল ভাই, আসলে বাংলাদেশ দলের তিনজন পেসার কোনো ইনিংসে দশ উইকেট নেবার যে রেকর্ড সেটি আমরা দেখেছিলাম দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তান সবসময় পেস বান্ধব উইকেট করে, তবে প্রথম টেস্টে আমরা দেখেছি ঐতিহাসিক জয় তো বাংলাদেশ পেয়েছিল।
হুম হুম
দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের সামনে সমীকরণ হোয়াইট ওয়াশ নাকি সিরিজ জয়। ঠিক বাংলাদেশ প্রথম ইনিংস দিয়ে আমি শুরু করি যে বাংলাদেশ টসে জয়লাভ করে নাজমুল শান্ত ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেন। সেখানে বাংলাদেশ দলের যেটা আমার বাংলাদেশ দল প্রথম ইনিংসে ব্যাট করতে গিয়ে তাদের বিপক্ষে খুব বেশি ভালো করতে পারেনি, দুশো চুয়াত্তর রান করেছিল পাকিস্তান।
দুশো চুয়াত্তর পাকিস্তান,
সেখানে পেসারদের আমরা দাপট দেখেছিলাম এবং পাকিস্তানের মাটিতে পাকিস্তানের মতো দলকে দুশো চুয়াত্তর রানে বেঁধে ফেলাটা সহজ কথা না, সেটা পেরেছিল বাংলাদেশের পেসাররাই। এবং দ্বিতীয় প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাট করতে গিয়ে ছাব্বিশ রানে ছয়জন ব্যাটার টপ অর্ডার ব্যাটার ফেরত যাওয়ার পরে সেখানে লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ একশো পঁয়ষট্টি রানের যে ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানো এবং সর্বোপরি হাসান মাহমুদ সেখানে ব্যাটার হিসেবে যেভাবে কন্ট্রিবিউট করেছিলেন দুর্দান্ত, আমি বলবো টিকে থাকা দীর্ঘ সময় দুইশো বাষট্টি রানে থেমেছিল এবং লিটন দাস তার কেরিয়ারের চতুর্থ অর্ধ শত রান তিনি করেছিলেন।
মানে উইকেটে সঙ্গ দিয়েছেন লিটন দাসকে। লিটন দাস হ্যাঁ একশো আটত্রিশ,
এটা তার বলা হচ্ছে যে কেরিয়ারের সেরা এখন পর্যন্ত রান কিনা।
হুম হুম হুম
এরপরে পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পাঠিয়ে মাত্র একশো বাহাত্তর রানে বেঁধে ফেলা, অর্থাৎ আগের ইনিংসে বাংলাদেশ বারো রানে পিছিয়ে থাকা এবং একশো বাহাত্তর সব মিলিয়ে একশো পঁচাশি টার্গেটে বাংলাদেশ গতকাল বৃষ্টির কারণে এবং আলোক স্বল্পতার কারণে খেলা বন্ধ হওয়ার আগ পর্যন্ত দারুণ সাত ওভার সাত ওভারে বিয়াল্লিশ রান করেছে বিনা উইকেটে।
সাত ওভারে বিয়াল্লিশ রান বিনা উইকেটে।
এখন আর একশো তেতাল্লিশ রান করতে হবে। আজকে পঞ্চম দিন যদি মাঠে খেলা গড়ায়, আমার মনে হয় যে প্রথম সেশনেই খেলা শেষ হয়ে যেতে পারে, এমন একটা সমীকরণের সামনে এবং ইতিহাসের আচ্ছা নিয়ে। এবং পেসারদের কথা বলবো যে চমৎকার লাইন লেন্থ, বয়সে তরুণ নাহিদ রানাকে দেখে কে বলবে যে মাত্র কেরিয়ারের তৃতীয় টেস্ট খেলতে নেমেছে।
হুম হুম
অসাধারণ, যে আমি বলবো চার উইকেট তিনি পেয়েছেন, লাইন লেন্থ, তার সাথে গতির ঝড় একশো বান্ন কিলোমিটার, এবং বাংলাদেশের কোনো বোলারের বাংলাদেশের কোনো বোলার এখন পর্যন্ত এইরকম গতিতে বল করেননি।
চার উইকেট পেয়েছেন নাহিদ রানা এবং তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি গতি সম্পন্ন বলও গতকালকে তিনি করেছেন।
একশো বাহান্ন কিলোমিটার গতিতে স্পিড গানে আমরা দেখতে পাচ্ছিলাম। তো সেটা আসলে পাকিস্তানি বোলারদের সাথে কম্প্যারিজন করা হচ্ছিল যে গত টেস্টে বাংলাদেশের পেসারদের গতি বেশি ছিল, এটাও কিন্তু একটা অ্যাচিভমেন্ট নিঃসন্দেহে।
হুম হুম এবং এই রাওয়ালপিন্ডির পিচেই পিচ থেকে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে উঠে আসতে দেখেছি শোয়েব আক্তার, যিনি বিশ্বের সবচাইতে দ্রুততম বোলার হিসেবে তার শহরে বা তার মাঠেই কিন্তু বাংলাদেশি একজন পেসার এভাবে ডোমিনেট করছে, দাপট দেখিয়ে খেলছে এবং যিনি সবেমাত্র ক্যারিয়ারের তৃতীয় টেস্ট ম্যাচ খেলছে, তার কাছ থেকে এ ধরনের আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স নিঃসন্দেহে আমাদের যে পেস ইউনিটটির কথা বলা হচ্ছে তাসকিনের নেতৃত্বে আরও এক পেস ব্যাটারি যুক্ত হয়ে সমৃদ্ধ করেছে।
দুশো যে বাংলাদেশ দল দুশো বাষট্টি রানের টার একশো পঁচাশি রানের টার্গেটে খেলতে নেমে বিনা উইকেটে বিয়াল্লিশ, জাকির হাসান ওয়ান ডে স্টাইলে ব্যাট করছে সাত ওভারে বিয়াল্লিশ। এই যে ফ্লাইং স্টার্ট, এইটাকে কি কিভাবে দেখছেন?
নিঃসন্দেহে আমি বলবো যে বাংলাদেশ দল ভালো স্টার্টিং করেছিল দ্বিতীয় ইনিংসে এবং সেখানে অন্য প্রান্তে সাদমান খানিকটা সংযমী ছিলেন, অন্যদিকে জাকির যত দ্রুত সম্ভব রানটা তুলে নিতে চেয়েছিলেন। গতকাল বৃষ্টিতে বাগড়া না দিলে হয়তো তারা টার্গেট করেছিল গতকালকে প্রায় একশোর মতো রান করে ফেলতে পারতো, কারণ চতুর্থ দিনে যত দ্রুত রানটা করে নেওয়া যায় পঞ্চম দিনে ব্যাট করাটা সবসময় ডিফিকাল্ট।
হুম হুম হুম
সেটা মাথায় রেখে হয়তো টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তই ছিল এমন যে সাদমান একটা প্রান্ত আগলে রাখবার, জাকির যেহেতু সহজাত স্ট্রোক মেকার, তুমি একটা প্রান্ত থেকে যে বলগুলো আলগা বল পাবে সেগুলো খেলো, এবং সেটাই করছিলেন যেভাবে চাচ্ছিলেন টিম ম্যানেজমেন্ট এবং সেটার পারফরমেন্স আমরা দেখছিলাম।
হুম হুম
তো বৃষ্টির বাগড়ার কারণে খানিকটা ছন্দপতন হয়তো ঘটেছে, তবে এটাও সত্য যে অন্তত আজকে নতুন পরিকল্পনা নিয়ে বাংলাদেশ দল নামবে এবং বাংলাদেশের সামনে সেই ঐতিহাসিক জয়ের হাতছানি।
হুম হুম অবশ্যই, কারণ পাকিস্তান সিরিজে পিছিয়ে রয়েছে। প্রথম টেস্ট বাংলাদেশ বাংলাদেশ জিতেছে, এই টেস্ট জিতলে বাংলাদেশ সিরিজ জিতবে এবং হোয়াইট ওয়াশ হবে পাকিস্তানের মাটিতে। এটা কিন্তু পাকিস্তানের জন্য অনেক বড় লজ্জার বিষয়। তারা হয়তো একটা বাউন্স ব্যাক করার বা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, যেহেতু তাদের পেস ইউনিট রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশেষ করে তাদের ঘরোয়া তাদের মাঠে যখন আন্তর্জাতিক ক্রিকেট আবারও ফিরল, তখন কিন্তু টেস্ট ক্রিকেটে তারা হোম গ্রাউন্ডে সফলতা পাচ্ছিল না। এর আগে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সঙ্গে টেস্ট খেলেছে এবং সেখানেও কিন্তু সিরিজ হেরেছে।
আসলে দীর্ঘ সময় দীর্ঘ বিরতিতে থাকার ফলে হয়তো এমনটা হয়েছে। আর পাকিস্তান আসলে ভাঙা গড়ার ভেতর দিয়ে যাচ্ছে, সেই ধরনের অভিজ্ঞ ক্রিকেটারদেরকে আমরা দেখছি না। আমরা এই টেস্ট সিরিজ শুরুর আগেই বলেছিলাম বাংলাদেশে যে অভিজ্ঞ এবং তারুণ্য দিয়ে যে একটা দল গড়া হয়েছে সেটা কিন্তু একটা balance team as a team হিসেবে সাকিব মুশফিকের সাথে লিটন দাস তো ছিলেনই অভিজ্ঞ, তার সাথে মমিনুল এবং তরুণ দেখুন শরীফুল, নাহিদ রানা, তাসকিনের সাথে তো জুটি বেঁধে যেভাবে বোলিং করেছেন, সত্যি আমার মনে হয় যে পাকিস্তানের যে অভিজ্ঞতা ঘাটতি রয়েছে সেটি ফুটে উঠেছিল।
হুম হুম এবং as a team হুম হুম অবশ্যই
বাবর আজম ধারাবাহিক না হওয়া এটা ছিল তাদের জন্য একটা বড় ধরনের একটা ডেফিসিয়েন্সি বা ড্রব্যাক।
অবশ্যই। এবং লর্ডসে কিন্তু শ্রীলঙ্কা ইংল্যান্ডের মধ্যে যে টেস্ট সিরিজ, সেখানে ইংল্যান্ড এগিয়ে রয়েছে। থার্ড টেস্টটাও শুরু হতে যাচ্ছে। আর বাংলাদেশ জাতীয় ফুটবল দল এখন ভুটানে রয়েছে দুটি আন্তর্জাতিক ফিফা প্রীতি ম্যাচ খেলার জন্য। পাঁচ তারিখে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
পাঁচ এবং আট তারিখে। এবং ভুটানে যেটা বলা হচ্ছে সমতল ভূমি থেকে সাত হাজার ফুট উঁচুতে, যেটা ভুটানের ফুটবলাররা খেলে অভ্যস্ত এই ধরনের, কিন্তু সমুদ্র তল থেকে আমাদের নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে।
হুম হুম অভ্যস্ত, আমাদের নিঃশ্বাসে সমস্যা হচ্ছে
এবং জামাল ভুঁইয়া তিনি ভিডিও লাইভ এসে বলেছেন যে আসলে আমরা এই ধরনের কন্ডিশনে খেলে অভ্যস্ত নেই। তারপরে ভুটান সহজ প্রতিপক্ষ হিসেবে বলা যায়, চোদ্দটি ম্যাচে এগারোটি বাংলাদেশ জয় পেয়েছে ওদের বিপক্ষে।
অবশ্যই। এবং দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের মধ্যেও কিন্তু সিরিজ শেষ হয়েছে, বিশেষ করে টি টোয়েন্টি এবং টেস্ট সিরিজের কথাই বলছি। যাই হোক শ্রোতা বন্ধুরা, মহানগরের ক্রীড়া পর্যালোচনায় আজ এখানেই শেষ করছি। কথা হবে আগামী পর্বে।
শুভযাত্রা পর্বে আমন্ত্রণ সবাইকে। প্রথমে জানিয়ে দিচ্ছি আকাশপথে বিমান যাত্রার সময়সূচি। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়বে যথাক্রমে সকাল নটায়, দশটায়, দুপুর সাড়ে বারোটায়, বেলা তিনটায়, বেলা তিনটা পনেরো মিনিটে, বিকেল চারটায়, চারটা পঁয়তাল্লিশ মিনিটে, সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাত আটটায়।
জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যের ট্রেনের সময়সূচি। চট্টগ্রামের উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেস ছাড়বে বিকেল সাড়ে চারটায়, মহানগর এক্সপ্রেস ছাড়বে রাত নয়টা কুড়ি মিনিটে, চট্টগ্রাম মেল রাত সাড়ে দশটা এবং তূর্ণা এক্সপ্রেস ছেড়ে যাবে রাত এগারোটা ত্রিশ মিনিটে। এছাড়াও সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুর, বরগুনা, বরিশাল সহ বিভিন্ন রুটের লঞ্চ ছাড়বে নিয়মিত বিরতিতে সকাল থেকে সন্ধে পর্যন্ত এবং গাবতলী বাস টার্মিনাল থেকেও নিয়মিত বিরতিতে বিভিন্ন রুটের জন্য বাস চলাচল করবে। সেই সাথে জানিয়ে দিচ্ছি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল করবে সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নয়টা পর্যন্ত এবং মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত সকাল সাড়ে সাতটা থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, জানিয়ে দিলাম কিছু পরিবহনের সময়সূচি। আপনাদের সকলের যাত্রা শুভ হোক, নিরাপদ হোক।
সুপ্রিয় শ্রোতা, বিদায়ের ঘণ্টা বাজছে। তবে বিদায় নেবার আগে বলতে চাই, আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে এখন বন্যার কবলিত পানিতে আবদ্ধ জীবনযাপন করছেন অনেক মানুষ। অনেকেই এমন আকস্মিক বন্যায় হারিয়েছেন স্বজন, হারিয়েছেন ঘরবাড়ি, সহায় সম্বল।
বন্ধুরা, আসুন অসহায় মানুষদের জন্য সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে কাজ করি। সকলের প্রতি এমনই আহ্বানে এবার বিদায়ী পথ ধরছি। আর শেষ কথায় জানিয়ে যাই, আজকের মহানগর গ্রন্থনায় ছিলেন তামান্না সিদ্দিকী, উপস্থাপনায় ছিলাম আমি শিউলি রানীবালা।
এবং আমি মোহাম্মদ মহসিন মিয়া। প্রযোজনা সহকারী ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ রফিকুল ইসলাম, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং মহানগর প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।